মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি হিজাব পরে আপনি আদিবাসীদের রক্ষা করতে পারেননি, আপনি সংখ্যালঘুদের রক্ষা করতে পারেননি, আপনি 10,000 মাদ্রাসা দিতে পারেননি, আপনি আলিয়া দিতে পারেননি, কিন্তু আপনি আমার ঘরের ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলে চাল চুরি করেছেন, ডাল চুরি করেছেন। আপনি চাল চোর, ডাল চোর। জ্যোতিপ্রিয় মল্লিককে আমরা সংবিধানকে ভরসা করি বলে জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হয়। আমরা সংবিধানের ওপর আস্থা আছে বলে আমরা পার্থ চট্টোপাধ্যায়কে তার 27 বছরের বান্ধবীর সঙ্গে জেল খাটতে হয়। আর সংবিধান আছে বলে সন্দেশখালী শেখ শাহজাহানকে জেল খাটতে হয়। আর এখানকার ফুটো মস্তানরা যারা ভাবছেন যে একটু আইএসএফ কে ধমকে চমকে, আর যে পুলিশগুলো ভাবছে একটা মিথ্যে মামলা দিয়ে আইএসএফ কে থামাবে, 2021 সালের আইএসএফ আর 2026 সালের আইএসএফ, আমরা বলতে চাইছি আমাদের কাছে বোমা নেই, আমাদের কাছে পিস্তল নেই, আমাদের কাছে বারুদ নেই। আমার চেয়ারম্যান বলেছে আমাদের কাছে 5 টাকার কলম আছে, এই কলমের কি জোর আছে সেটা বুঝিয়ে দেব এই বাংলার তৃণমূল বিজেপিকে। আমরা বলতে চাইছি যে একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ কি, একটা দেশের মুখ্যমন্ত্রীর কাজ কি? বেকার যুবকের কর্মসংস্থান হবে, শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে, পাড়ায় পাড়ায় স্কুল হবে, পঞ্চায়েতে পঞ্চায়েতে হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, মাদ্রাসা হবে, কারখানা হবে। সেই কারখানার ফিতে কাটবেন কে? সেই বিদ্যালয়ের ফিতে কাটবেন কে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ফিতে কাটবেন, আমার দেশের প্রধানমন্ত্রী ফিতে কাটবেন। কিন্তু আমরা কি দেখলাম? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু মুসলমানের করের টাকায়, আমার হিন্দু ভাইদের করের টাকায়, আমার আদিবাসী দলিতের করের টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন। আর 21 তারিখে যারা ডিম ভাত আর বিরিয়ানি নিয়ে যারা আপনারা 21শে জুলাই কলকাতায় গিয়েছিলেন বগল বাজাতে বাজাতে, আমাদেরকে টোন কাটতে কাটতে, আর মাননীয় মুখ্যমন্ত্রী সেখান থেকে ঘোষণা করছেন, বলছে আমি এই বাংলায় 400 কোটি টাকা দিয়ে মন্দির করেছি, জগন্নাথ মন্দির, আপনাদের আর পুরীতে যেতে হবে না। আমরা কি দেখলাম? মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এই পাশেই আপনার রাজারহাট উপনগরী, যেটাকে আমরা শিল্পনগরী বলি, আমরা সেই শিল্পনগরীতে এই বাংলার যুব সমাজ স্বপ্ন দেখেছিল, এই বাংলার ছাত্র সমাজ স্বপ্ন দেখেছিল যে রাজারহাটে আর একটা উইপ্রো হবে, আর একটা ওয়েবেল হবে, আর একটা কারখানা হবে। আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হিজাব পরা বোরখা পরা আড়ালে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে সেখানে বলছে আমি দুর্গা মন্দির তৈরি করব। আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো বেকার যুবকের কর্মসংস্থান করা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো করের টাকায় হাসপাতাল তৈরি করা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো বিশ্ববিদ্যালয় তৈরি করা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ তো সেখানে কলকারখানা তৈরি করে বেকার যুবকের কর্মসংস্থান তৈরি করা। কিন্তু আপনি মন্দির মন্দির নিয়ে ভেবেছেন, এই রাজ্যের এই দেশের বিজেপি যেটা পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছেন। আমরা কি দেখলাম? বিজেপি এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের সংস্কৃতি, এই ভারতবর্ষের কৃষ্টি, এই ভারতবর্ষের ঐতিহ্য, আমরা দেখলাম আব কি বার 400 পার। আমার রামকে নিয়ে এসে তিনি ব্যবসা করা শুরু করলেন, বলছে রাম নাকি বিজেপিকে 400 পার করে দেবেন। আর বিজেপির নেতারা 2014 সালে বলেছিলেন 2 কোটি বেকারের চাকরি হবে, জিরো ব্যালেন্সে বলেছিল 15 লক্ষ টাকা যাবে, তিনি বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কমে যাবে। আর যখন এই ভারতবর্ষের মানুষ যখন এই বিজেপি সরকারকে বলছে বছরে 2 কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল, আমার জিরো ব্যালেন্স তো ফাঁকা পড়ে রয়েছে, আপনি বলেছিলেন বিদেশ থেকে কালো ধন আপনি নিয়ে আসবেন, আমার জিরো ব্যালেন্সে 15 লক্ষ টাকা ঢুকবে, তখন বলছে ওসব ভুলে যান, আব কি বার 400 পার। রামকে সামনে নিয়ে আসলেন। এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের ঐতিহ্য, এই ভারতবর্ষের কৃষ্টি, এই ভারতবর্ষের সার্বভৌমত্ব, এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপির গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে, এদেশ নেতাজির দেশ, এদেশ ভগৎ সিং এর দেশ, এদেশ বিনয় বাদল দীনেশের দেশ, এদেশ আসফাকুল্লার দেশ। এ দেশে এখনো কাজী নজরুলের শ্যামা সঙ্গীত হিন্দুদের মন্দিরে বাজে, এই দেশে এখনো শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাজে। এই দেশ সম্প্রীতির দেশ। বিজেপির গালে থাপ্পড় মেরে 230-এ থামিয়ে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো আরএসএস এর দেবী দুর্গা, তিনিও বিজেপির ফাঁদে পা দিয়েছেন। বিজেপির ফাঁদে নয়, বিজেপি জন্ম দিয়েছে। তৃণমূলের নেতারা সেইটা বলছে, বিজেপির নেতারা সেইটা বলছে। আর আমরা বলতে চাইছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে, এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে, আর সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে আরএসএস এর শিক্ষা কেন্দ্র, আরএসএস এর লাঠি খেলার কেন্দ্র গড়ে তুলেছে। আমরা বলতে চাইছি, এই জিনিস ভারতবর্ষের মানুষ মেনে নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলতে চাইছেন আমার সংখ্যালঘু ভাইরা তারা মসজিদকে রক্ষা করার লড়াইয়ে নেমেছে, তারা এতিমখানাকে রক্ষা করার লড়াইয়ে নেমেছে, তার বাপ যেটা কাকার, তার কবরস্থান, যে কবরস্থান দখল হয়ে যাচ্ছে 300-400 বছর ধরে, তার পূর্বপুরুষরা কবরস্থানে শুয়ে রয়েছে, কবরস্থান রক্ষার লড়াইয়ে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাল্লাহ সুবহানাল্লাহ এই বাংলার মানুষ মেনে নেবে না। কারণ আপনি প্রতারণা করেছেন, আপনি ছলনা করেছেন, আপনি প্রতারিত করেছেন, আপনি ধাপ্পা দিয়েছেন। এই বাংলার মানুষ 2026-এ তার হিসাব চাইছে।
আমরা বলতে চাইছি যে এই জিনিস কি চলতে পারে? বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষকে বারবার ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এসআইআর এর নাম করে তিনি ভেবেছেন 2026-এর আগে আবার হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছেন। কে শুভেন্দু অধিকারী? কে অর্জুন সিং? এদের যখন মনে হবে তখন এরা বিজেপি করবে, যখন মনে হবে না তখন এরা তৃণমূল করবে। যখন এদের তৃণমূলে পোষাবে না আবার বিজেপি করবে। যখন বিজেপিতে যাবে জয় শ্রীরাম বলে অর্জুন সিংরা নামাজ বন্ধের জন্য, এই আজান বন্ধের জন্য সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে মামলা করবে। আবার যখন তৃণমূলে ফিরে আসবে তখন আবার মা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে নেবে। এই বাংলার মানুষ এই জিনিস আর সহ্য করতে চায় না। কে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী তো দীর্ঘদিন বলেছেন যে মেদিনীপুরে নন্দীগ্রামের আন্দোলনের সময় আমি আমার বাবা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে না থাকতাম, দিদি থেকে দিদিমা হয়ে যেত, এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হতে হতো না। আমরা বলতে চাইছি, আমার পৃষ্ঠপোষক বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী বিজেপি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এজেন্ট হিসেবে ছেড়ে রেখে দিয়েছে। আমরা যখন দেখলাম গরম গরম কথা বলছেন, যখন হিন্দু হিন্দু ভাই ভাই তিনি বলে বাজারকে গরম করতে চাইছেন, এই সম্প্রীতির বাংলাকে নষ্ট করতে চাইছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুলিশ মন্ত্রী, তার একটাও কলম চলে না। আর যখন আমার চেয়ারম্যান, আমার নওশাদ সিদ্দিকী এই বাংলার মুসলমান ওবিসিদের, তাদের ওবিসি কেন বাতিল করা হলো? যারা পরিযায়ী শ্রমিক আমাদের এই বাংলার বাইরে যারা কাজে যায়, এই বসিরহাটের মানুষ সারা পৃথিবীতে পাবেন, তারা পরিযায়ী, তারা সংসারকে বাঁচানোর জন্য, তার বাচ্চার শিক্ষার জন্য, তার বাড়ির কন্যাটাকে মানুষ করার জন্য, বিয়ে দেওয়ার জন্য তে দিনকে রাত করে তার পরিবারকে ছেড়ে বিভিন্ন রাজ্যে কাজে যায়, বিভিন্ন দেশে কাজে চলে যায়। আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের কোনো ঠিকানা নেই, তাদের কোনো দলিল নেই, তাদের কোনো নামের তালিকা নেই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার চেয়ারম্যান বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অনেক হয়েছে, পরিযায়ী শ্রমিকদের নামের তালিকা তৈরি করতে হবে, তাদের আইডেন্টি কার্ড তৈরি করতে হবে। কারণ যারা পরিযায়ী শ্রমিক এই বাংলা থেকে ভিন রাজ্যে কাজে যায়, তাদের শিক্ষাগত যোগ্যতা অনেক কম, তারা শুধু বাংলা ভাষাটা বলতে পারে। তারা তামিলনাড়ুতে চলে যাচ্ছে, তারা গুজরাটে চলে যাচ্ছে, তারা মহারাষ্ট্রে চলে যাচ্ছে, তারা বিহারে চলে যাচ্ছে, তারা উত্তরপ্রদেশে চলে যাচ্ছে, তারা হিন্দি কথা তামিল কথা বলতে পারে না। তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদেরকে থানায় ভরে দেওয়া হচ্ছে, তাদেরকে মেরে কখনো জ্বালিয়ে পুড়িয়ে তাদেরকে ছারখার করে দেওয়া হচ্ছে। আর পরিযায়ী শ্রমিকদের তাদের আইডেন্টি কার্ড না থাকার কারণে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের এত বিপদের মধ্যে দিন কাটছে। আমার নওশাদ সিদ্দিকী বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে যারা ভিন রাজ্যে কাজে যাচ্ছে পরিযায়ী শ্রমিক, তাদের নামের তালিকা তৈরি করতে হবে, তাদের আইডেন্টি কার্ড দিতে হবে, তার পরিবারকে 10,000 টাকার ব্যবস্থা করতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, তাদের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে।
কে শোনে কার কথা? মমতা বন্দ্যোপাধ্যায় এখন ধর্ম নিয়ে মাতামাতি শুরু করেছেন। আমরা কি দেখলাম? প্রতিদিন আমরা দেখলাম মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, প্রতিদিন আমাদের মসজিদে অকাল জানাজা নামাজের আওয়াজ ওঠে। আমরা দেখেছি আমাদের প্রিয়জনদের কফিন বন্দি দেহ ঢোকে। আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে, আপনি এই রাজ্যে বিজেপি যে কাজটা করতে পারেনি আপনি সেই কাজটা করেছেন। এই বাংলার মানুষ পরিযায়ী শ্রমিকের তাদের কার্ড চাইছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই বাংলায় আপনি মুসলমান সংখ্যালঘুদের দরদি সেজে কখনো ইনশাল্লাহ সুবহানাল্লাহ করছেন, এই বাংলায় বিভাজন করছে, আর আপনি শুভেন্দু অধিকারীকে মার্কেটে ছেড়ে দিয়ে এই রাজ্যের হিন্দু মুসলমানের ভাগাভাগি শুরু করেছেন। আমরা বলতে চাইছি এই বাংলার মানুষকে আমরা ভাগ হতে দেব না, এই বাংলার মানুষকে আমরা একসাথে আছি, আমরা একসাথে থাকবো। আমার পৃষ্ঠপোষক এই আওয়াজ তুলেছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমার মুসলমান ভাইরা তারা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে তারা নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে তারা পুজো করবে, যারা খ্রিস্টান তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। এই সম্প্রীতির বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে বিভাজন তৈরি করেছেন, এ বিভাজন আমরা মানব না। তাই 2026-এ আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই বাংলার পরিবর্তন আসবে, এই বাংলার পরিবর্তন হবে। আর আমার মঞ্চে আসছে আমার দলের সেনাপতি
নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম, নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। জনগণের জনপ্রিয় বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। এই শাসক দলের একটাই ভয়, এই শাসক দলের একটাই ভয়, এই শাসক দলের একটাই ভয়, এই শাসক দলের একটাই ভয়। এই লড়াকু নেতা নওশাদ ভাইজান জিন্দাবাদ। এই নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম, এই নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। এই বাংলার একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ ভাইজান স্বাগতম। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। ইনকিলাব আইএসএফ। নওশাদ ভাইজান জিন্দাবাদ, এই নওশাদ ভাইজান জিন্দাবাদ। এই ছোট ভাইজান আপনাকে জানাই স্বাগতম, এই ছোট ভাইজান আপনাকে জানাই স্বাগতম। এই শাসক দলের একটাই ভয়, এই শাসক দলের একটাই ভয়, এই শাসক দলের একটাই ভয়, এই শাসক দলের একটাই ভয়। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম, নওশাদ ভাইজান বসিরহাটবাসী আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নওশাদ ভাইজান আপনাকে জানাই চৈতাবাসী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নওশাদ ভাইজান আপনাকে কেন্দুয়াবাসী জানাই স্বাগতম। ISF, ISF, ISF জিন্দাবাদ। ISF, ISF, ISF জিন্দাবাদ। এক ছোট ভাইজান জিন্দাবাদ। এই শাসক দলের একটাই ভয়।
নওশাদ ভাই, নওশাদ ভাই।
এই শাসক দলের একটাই ভয়।
নওশাদ ভাই, নওশাদ ভাই।
শাসক দলের একটাই ভয়।
নওশাদ ভাই, নওশাদ ভাই।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাইজান সুস্বাগতম।
সুস্বাগতম, স্বাগতম।
নওশাদ ভাইজান সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
লড়াকু নেতা নওশাদ ভাইজান সুস্বাগতম।
সুস্বাগতম, স্বাগতম।
নওশাদ ভাইজান সুস্বাগতম।
সুস্বাগতম, সুস্বাগতম।
ছোট ভাইজান সুস্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
হ্যালো, আমাদের দীর্ঘক্ষণের অপেক্ষার অবসান, আমাদের প্রিয়, আমাদের সকলের প্রিয়, ভাঙড়ের একমাত্র ভাঙড়ের বিধায়ক, বিরোধীদের কণ্ঠ নওশাদ সিদ্দিকী ভাইজান, ছোট ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দুনিয়া ঘুরিয়ে আনার কথা আছে আমাদেরকে। কটা বাজে? 16 মিনিট ধরে আমাকে ঘুরিয়ে নিয়ে আসলো।
আমি তো কথা বলছি,
আমি না, তোমার ডিসিপ্লিনের বাইরে চলে যাও। তুমি ঘুরাবে আমাকে বলতে পারো নি, তাহলে এটা আগে ঢুকবো।
আমি একবারও বলিনি এদের আমি বলেছি এখান থেকে।
তাহলে 16 মিনিট ধরে তাহলে মাইক দাও, দাও, আমার নাম অ্যানাউন্স করো।
ঠিক।
না, বরণ করতে হবে না, আমার নাম অ্যানাউন্স করো।
যাই হোক, আপনাদের সামনে এবার বক্তব্য দেবেন আমাদের সকলের প্রিয়, জানার বক্তব্য, মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আমি সে ভাইজানকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব। আপনার সামনে বক্তব্য দিচ্ছেন আমাদের ভাঙড়ের বিধায়ক, আমাদের সকলের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান।
বসো, বসো, বসো।
আল্লাহ কে ভাইজান,
তোমাকে আমাকে বলতে হবে আগে।
আমি এখান থেকে বারবার
এখানে কেউ দাঁড়ালে হবে না, মাইক ম্যান ছাড়া কেউ থাকবে না, সব চলে যান। নিরাপত্তার ব্যাপার আছে এখানে, চলেন হালকাতে বারণ। এখানে মাইক ম্যান ছাড়া কেউ থাকবে না, এখান থেকে ছেড়ে দিতে হবে, এখানে বারণ। आप नीचे आइए। माइक मैन जो टेक्नीशियन है, छोड़ के जो भी होगा उसको हटाइए यहाँ से। এই, তুমিও চলে যাও, তুমি কি করো? তুমি মাইক ম্যান? তো এগুলো কারা? जो माइक, सुनिए ना, जो माइक ऑपरेटर कर रहा है, साउंड सिस्टम को उसको छोड़ के बाकी कर दो। ভাই, তোমরা থাকো এখানে।
এই তিন আদমি, তুমি মাইক ম্যান আছো, তোমার পিছনে কি মাইক এলো? ঘোড়া ডিমের মাথা করে তাড়াতাড়ি আসলাম, এটা বেশি কথা বলবো বলে পুরো পুরো গ্রাম ঘুরিয়ে নিয়ে আসছে সব পাকা লোকগুলো। তুমি অনুমতি নিয়েছো তাদের কাছ থেকে? আমি বক্তব্য শেষ করে দিয়ে ছেড়ে দিই তাহলে। তো এখানে এই মেয়েগুলো কি দোষ করেছে? পাকা হয়ে যাচ্ছ বেশি নাকি তোমরা? তোমার নেতৃত্ব এখানে, তুমি না বলে কোথায় নিয়ে যাবে আমাকে? তোমার নেতৃত্ব এখানে কি বলেছে, কথা বলেছে তাদের সাথে? এরা আপনার কে মুসা ভাইয়ের সাথে কথা বলো তো, তুমি ওদিকে আমাকে নিয়ে আসবে, কোন দিকে নিয়ে আসবে না নিয়ে আসবে? পাকা লোক। এখানে আসো, ওরা বসার জায়গাটা আগে আসবে একটু বেশি বক্তব্য বিষয়গুলো বোঝাবার জন্য। যদি আপনাকে 16 মিনিট লাগলো এক্সট্রা, 1 মিনিট এখান থেকে আসতে লাগতো। আমি টাইমটা দেখছিলাম। আমি একদম ইনডিসিপ্লিন পছন্দ করি না ভাই। কেন্দুয়ার মাঠে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিরহাট উত্তর বিধানসভা কমিটির উদ্যোগে, বিশেষ করে চৈতা অঞ্চল, তো চৈতা অঞ্চলের ব্যবস্থাপনায় আজকে আমাদের অধিকার সমাবেশ।